আজকে আমাদের বাসার যে ছাদ, এই ছাদ থেকে drone উড়াবো। এটা দেখি কি অবস্থা হয়, আমরা উড়াইতে পারি কিনা। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ। ছাদে আসলাম, ছাদে এসে জায়গাটা সিলেক্ট করলাম। এই জায়গার মধ্যে আমরা এই ড্রোনটা উড়াবো, প্র্যাকটিস করব, দেখি কি হয়। দোলনা থেকে কবর পর্যন্ত যেহেতু শিক্ষা জীবন, শিক্ষার কোনো শেষ নেই, তাই আমরা আসলাম এই আর কি। এখান থেকে বাড়ি ঘরগুলো খুবই সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন। ড্রোনের রিমোট ওপেন করা হয়েছে, এখানে নেক্সট, তারপর দেখি ড্রোনের ক্যামেরা দেখা যায় কিনা। বাইরে প্রচণ্ড রোদ, হ্যাঁ ক্যামেরায় পুরো ছাদ দেখা যাচ্ছে। আমরা এখন চালু করব। এই জিপিএস লেখাটা খুব ইম্পর্টেন্ট। জিপিএস ছাড়া এবং জিপিএস সহ চালানো দুটো ব্যাপার আছে, দুটো অপশন আছে। আমরা দেখি, স্টার্ট দিচ্ছি। এবার স্টার্ট হচ্ছে, দেখা যাক কত দূর যায়। হ্যাঁ, উড়ে চলে গেছে অনেক উপরে, দেখা যাচ্ছে এখন একটু, এখন আর দেখা যাচ্ছে না, একটু একটু দেখা যাচ্ছে। একটু আপ ডাউন করতেছি আমরা, আপ ডাউন করে দেখি ঠিক মতো কাজ করে কিনা।
মনে হচ্ছে অনেক বড় বিপদে পড়তে যাচ্ছি। উপরে ওঠার পর এটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক চেষ্টা করতেছি বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে খুঁজে পাওয়ার জন্য, একে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, রিমোটের আওতায় আনা যাচ্ছে না। এটার একটা অপশন ছিল জিপিএস ছাড়া এবং জিপিএস সহ। আমরা জিপিএস ছাড়া অপশনটা দিয়েছিলাম, এই জন্য এ আর আমাদেরকে খুঁজে পাচ্ছে না এবং আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। বাতাস মনে হয় বেশি, এই জন্য।
ওই যে বড় বিল্ডিং দেখতেছেন,
মনে হচ্ছে
এই বড় বিল্ডিং, এই বড় বিল্ডিংয়ের আশেপাশ দিয়ে এটা আর দেখতে পাইনি, নিচে নেমে গেছে। এখানে শো করতেছিল যে ব্যাটারিতে আর চার্জ নাই। তো চার্জ না থাকলে আমি যতভাবেই এটাকে উপরে ওঠানোর চেষ্টা করতেছিলাম, উপরে উঠতে পারতেছিল না।
মূলত আমরা প্রতিদিন যে প্র্যাকটিস করি, সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা টেলিগ্রাফের একটা অ্যান্টিনা আছে, ওয়্যারলেস অ্যান্টিনা টাওয়ার। এই টাওয়ারটাকে দেখে, স্ক্রিনে দেখে দেখে আমরা এই টাওয়ারটা নিদর্শন স্বরূপ আমরা এদিকে নিয়ে আসি ড্রোনটাকে। কিন্তু আজকে চলে গেছে এইদিকে। এই দিকের রাস্তাঘাট সব একই রকম, চায়নার রাস্তাঘাট একই রকম হওয়ার কারণে আমি আর এটা ফেরত আনতে পারিনি।
অনেক খোঁজাখুঁজির পর ওই যে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বড় বিল্ডিংয়ের ওখানে একটা কালো মতো দেখতে পাইছি এবং তার ব্যাটারি শেষ হয়ে গেছে, সে নিজে নিজেই নেমে যাচ্ছে।
প্লেনটা এখন অথবা ড্রোনটা যেখানে আছে সেটার লোকেশন এখানে দেখাচ্ছে। আমরা দেখি এই লোকেশন দিয়ে গিয়ে পাই কি না। চায়না যেহেতু পৃথিবীর মধ্যে জনসংখ্যার দিক দিয়ে সবচেয়ে বেশি লোকের দেশ, ধরে নিলাম পাবো না, কিন্তু আমরা এখন যাব, গিয়ে দেখব পাই কি না এই লোকেশন অনুযায়ী। এটা যদি কোনো ছাদে উঠে থাকে, সেই বাড়ির ছাদে তো আমাদের অ্যাক্সেস থাকবে না, বা সিকিউরিটিকে বললে ছাদে উঠতে দিবে কিনা জানি না। কিন্তু যদি মাটিতে থাকে বা অন্য কোথাও যদি পড়ে থাকে, গাছে টাছে ঝুলে থাকে, তাহলে হয়তো বা পাবো। দেখা যাক কী হয়। আমাদের ড্রোন উড়ে অনেক দূর চলে গেছে, এটা খুঁজতে যাচ্ছি। যাচ্ছি আমি এক গ্রামে চলে গেছে। ড্রোনের যে লোকেশন আছে স্ক্রিনে, সেই লোকেশন দেখে দেখে খুঁজতে যাচ্ছি। চলা। ছাদে উড়ানোর কারণে জিপিএসটা আমরা অফ করে দিছিলাম, কি কারণে জানি এটা আর কন্ট্রোল করা যাচ্ছিল না। দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রাখছে। এটা চায়নার কোন গ্রামে গেছে একটু দেখি খুঁজে বের করে। প্লেন এসে পড়ছে আমাদের বাসা থেকে, মানে ড্রোন এসে পড়ছে আমাদের বাসা থেকে প্রায় 1.5 কিলো দূরে। আমরা সাইকেল চালাই নিয়ে এসে এই ড্রোনটা উদ্ধার করলাম। এটার ব্যাটারি শেষ হয়ে গেছিলো আকাশে এই অবস্থায়, এবং জিপিএস মোড দেওয়া ছিল না, আকাশে বাতাস ছিল। এখন আমরা পাইছি, আমার ছেলে অনেক খুশি। এবার দেখি কি করা যায়। ইসা অবশেষে এটা নিয়ে আসলাম, বাসায় ঢুকতেছি।
আমার মনে হয় এইটা শুধু চায়নায় জন্য আমরা এভাবে ফেরত পেয়েছি, অন্য জায়গায় হলে হয়তো বা, যদি বাংলাদেশে হয়তো এতক্ষণ আর থাকতো না। আমার ভাগ্য এত খারাপ, কখনোই আমি হারানো জিনিস ফেরত পাই না। স্পেশালি এই জিনিসটা ফেরত পেয়ে খুবই ভালো লাগছে।
এখন মনে হয় একটু রেস্ট নেওয়া ভালো হবে। মন এবং শরীরের উপর দিয়ে প্রচুর স্ট্রেস গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।